আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। এই ভিডিওতে আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 19 পৃষ্ঠার 9 নম্বর, 10, 11, 12 এই চারটা অঙ্ক নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। কারণ অঙ্কগুলো অনেক বড়, বোঝাতে অনেক সময় লাগে, সেজন্য চারটা অঙ্ক নিয়ে আলোচনা করব। ওকে, তো মনোযোগ সহকারে যদি ভিডিওটি দেখো অবশ্যই তোমরা অঙ্কগুলো বুঝতে পারবে। চলো সমাধানে যাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো 9 নম্বর বলছে রিয়াজ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রাখে, মানে রেখে 4 বছর পর 4760 টাকা মুনাফা পান। বলতো তিনি কত বছরে মুনাফা পান? দেখো 4 বছর পর কিন্তু তিনি 4760 টাকা কিন্তু মুনাফা পান। ব্যাংকে বার্ষিক মুনাফার হার 8.50 টাকা হলে তিনি ব্যাংকে, দেখো এখানে একটা কথা বলি, দশমিকের পরে যদি কোনো সংখ্যা থাকে সংখ্যাগুলো কিন্তু ভেঙে ভেঙে পড়তে হবে। ওকে, যেমন 8.50 টাকা হলে তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন, মানে হলো 4 বছর পর তিনি যদি 4760 টাকা পান, তো তিনি কত টাকা 4 বছর আগে জমা রেখেছিলেন, মানে হলো প্রথম তিনি কত টাকা ব্যাংকে জমা রেখেছিলেন এটা চাইছে, মানে আসল চাইছে, আসল টাকা চাইছে। ওকে, তো এই অঙ্ক পারার জন্য আমাদের কি জানতে হবে? সূত্র জানতে হবে। আই সমান সমান ফি আর এন, কি বলতো? ফি আর এন। তো আমাদের কি চাইছে? যে ফি এর মান চাইছে, মানে ফি মানে কি আসল। তো আমরা কি করব? এই ফি ইকুয়াল কি লিখবো? ফির মান চাইছে না, তো ফি এ পাশে এ পড়বো, বাম মানে বাম পাশে এ পড়বো। ফি ইকুয়াল কি হবে? এখানে থাকে কি বলতো? আর এন থাকে না, তো এই আর এন থাকবে নিচে আর এখানে আই চলে যাবে কি উপরে। ওকে, তো ফি সমান সমান কি হবে? I by R by N. Okay, তো এইভাবে আমরা যদি সংখ্যার এই যে আর এর মান, আই এর মান যদি বসায় দিই, আর মান বসায় দিই এবং এন মান বসায় দিয়ে যদি অঙ্কগুলো করে ফেলি, ইনশাল্লাহ আমরা ফির মান কিন্তু পেয়ে যাবো। ওকে, এই হলো আসলের কাজ। চলো আমরা সমাধানে চলে যাই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে কোনো সূত্র লিখব, সূত্রগুলো আমরা জানি দিয়ে লিখবো। আমরা জানি আই সমান সমান ফি আর এন। ওকে, আমি যেভাবে বলছিলাম সেভাবে লিখবে তোমরা। তারপর তোমরা কি করবো, আমরা কি জানি, আমরা আসল বের করবো না, মানে ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন, তো এটা সে আসল টাকা, আসল টাকা কি ফি দ্বারা প্রকাশ করে, ঠিক আছে। এই দেখো আমরা কি লিখবো, ফি কে এ পাশে আনবো আর আই ওই অপর পাশে চলে গেলে ভাগ হয়ে যাবো। তো ফি যদি এ পাশে আনি, আর এন থাকে, এই আর এন থাকে, তো আই হয়ে যাবে অপর পাশে আর ফি এসে পড়বে এই পাশে, মানে তোমাদের যেভাবে দেখাইলাম। ওকে, তো তোমরা কি লিখবা, এখানে দিয়ে লিখবা যে ফি সমান সমান কি আসল নির্ণয় করতে হবে, যা আই সমান সমান কি, আই সমান হলো মুনাফা। কত টাকা মুনাফা হয়েছে দাও তো, 4000 কিন্তু কত পেয়েছো, 4760 টাকা কিন্তু তোমরা মুনাফা পেয়েছো। ওকে, তো চলো আমরা লিখবো কি আই সমান সমান 4760 টাকা। এবার আসো আর, আর মানে হলো মুনাফার হার, মুনাফার হার কত বলো তো? এই মুনাফার হার কিন্তু 8%, 8.50। ওকে, তো তোমরা কি লিখবা? এই 8.50% লিখবা এরকম। ওকে, তারপর দেখো সময়, সময় কত বলো তো? এই সময় কি দ্বারা প্রকাশ করে? এন দ্বারা। এই দেখো সময় কিন্তু এখানে 4 বছর দেওয়া। ওকে, তো তোমরা কি লিখবা? এই সময় কিন্তু এখানে কি দিবা? 4 বছর দিবা। সময়কে এন দ্বারা প্রকাশ করা হয়, এভাবে লিখবা, ঠিক আছে? তো তোমার খাতার বাম পাশে এরকম দাগ দিয়ে এখানে লিখে এভাবে আমি যেভাবে লিখছি তোমরা এভাবে লিখবা। ওকে, তারপর দেখো এখানে আমরা মান বসাবো। দেখো এখানে ফি তো আসল, এই আসল লেখা হয়েছে, এখানে সমান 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 জায়গায় সমান সমান দেওয়া হয়েছে। আই মানে কত? এই আই মানে হলো তোমার মুনাফা, যা 4760 টাকা, 4760 টাকা লেখা হয়েছে। এই আর, আর মানে এই দেখো এখানে আর আছে, এই আর মানে কত? আর মানে হলো 8.5%। ওকে, তারপর দেখো এখানে আরেকটা কথা বলি, এখানে দেখছো তোমরা 8.50 দেওয়া আছে, এই শূন্য দিলে চলবে না দিলে চলবে, 8.5% লিখলেও হবে। ওকে, দশমিক পরে একটা নিলেও হবে, দুইটা নিলেও হবে, তোমার ইচ্ছা। তো এখানে দেখো এখানে এই আর এর সাথে এন গুণ অবস্থা আছে, গুণ চিহ্ন দেওয়া হয়েছে। এন মানে হলো সময়, যা হলো 4 বছর, এই 4 বছর দেওয়া হয়েছে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে 8.5% এটার মানে কি জানো? এই 8.5% হলো মানে যেমন 8.5% বা 50% যেটা বলো তোমরা, 50% যেটা বলো, এটা কীভাবে ভাঙে বা 8.5 লিখে ফার্স্ট মানে কত? 100, এই 100 দ্বারা ভাগ করবা, তাহলে কিন্তু তোমরা এটাকে এভাবে লেখা যায়, এটাকে এভাবে লেখা যায়। ওকে, তো চলো আমরা সমাধানে যাই। দেখো আমরা ওইভাবে লিখলাম, এই যে এখানে আমাদের যে 4760 টাকার উপরে রাখলাম, এই 8.5%কে আমরা ভাঙালে কি পাই? এই 8.5 লিখে নিচে কি লিখবো? 100 লিখবো, কারণ কি পার্সেন্ট মানে 100। আর এখানে দেখো গুণের গুণ আর চারের চার। ওকে, তারপর দেখো এখানে আমরা কি করতে পারি, এই অঙ্কগুলো কি করতে পারি এখানে দেখো এখানে আমরা এই দেখো এখানে 4 এবং 100 এটা ভাগ অবস্থা আছে, এই 100কে আমরা 4 দ্বারা, মানে 4কে আমরা 100 দ্বারা ভাগ করতে পারি, মানে 100কে 4 দ্বারা ভাগ করতে পারি, যেটা 4 25-এ কত 100 হয়, এখানে 4 25-এ 100। ওকে, তো এখানে থাকে 25 আর নিচে উপরে থাকে কত 8.5, মানে 5, 8.5, আর নিচে কত থাকে 25 থাকে, 25 লেখা হয়েছে। ওকে, আর উপরে থাকে কত 4760 লেখা হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো এখানে লব আছে, এটা আছে কি হর, লব এটা হর, এটা লব এটা হর, তো এটা কি লব, আর নিচে কি আছে হর আছে, নিচে 1 আছে, কথা বুঝছো? এখন আসো আমরা কি করব, এই লব এবং হর ঠিক থাকবে, লব এবং কি হর ঠিক রাখছি। এই 25 কি করব, এই 25কে আমরা উপরে গুণ করে দিব। ওকে, 25 কি হয়ে যাবে, উপরে গুণ হয়ে যাবে। ওকে, এখন কি করলাম, এই 25 উপরে গুণ হয়ে যাবে, লব হর ঠিক রাখবো এবং লব কি হয়ে যাবে, এটা লব না, এটা লব, তো লব আর লব কি হবে, গুণ হবে, তো লব কি করবা আমরা লবের সাথে গুণ করে দিব। ওকে, তো এখন কি করলাম, এখানে আমরা কি করব, এই 4760কে 25 দ্বারা গুণ করব, গুণ করে আমরা 8.5 দ্বারা ভাগ করলে আমরা 14,000 টাকা পেয়ে যাব। এটা হলো আসল টাকা। ওকে, তো তিনি কি তিনি ব্যাংকে 14,000 টাকা জমা রেখেছিলেন, এটা হচ্ছে উত্তর। আশা করি বুঝতে পেরেছো। আমি একটু সময় নিয়ে বুঝাই তোমাদেরকে যাতে তোমরা ক্লিয়ারলিভাবে বুঝতে পারো। ওকে, তো মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে হবে, আর ভিডিওটি বড় হবে। আর ভিডিও দেখে তোমরা যদি কোনো উপকারিত হয় তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং চ্যানেলে লাইক করবে আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। ধন্যবাদ। চলো ফির শিখে দিই বন্ধুরা, আমরা 10 নম্বর সমাধান করি। দেখো 10 নম্বর বলছে কি, শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন 6 বছরে মুনাফা, দেখো 6 বছরে কি বলছে, মুনাফা মাইনাস আসল, দেখো মুনাফা মাইনাস আসলে দ্বিগুণ হয়, মুনাফা মাইনাস আসলে কি হয়, দ্বিগুণ হয়, সেই হারে কত টাকা 4 বছরে মুনাফা মাইনাস আসলে 2050 টাকা হবে। ওকে, চলো আমরা এটা সমাধান করি। এখন আমাদের কি করতে হবে, এখানে দেখো এখানে মুনাফা মাইনাস আসল, সরি মুনাফা মাইনাস মূলধন, মুনাফা আছে মূলধন আছে, তো আমাদের মুনাফা আগে কি করতে হবে, নির্ণয় করতে হবে। আগে কি করব আমরা, মুনাফা নির্ণয় করব। এখন আসো এখানে মুনাফা এবং মূলধন, তো আমরা জানি মূলধন কি কি দ্বারা প্রকাশ করা হয়, ফি দ্বারা প্রকাশ করা হয়। ওকে, সেটা লিখবো আগে। তো আমরা জানি সমাধান করি, মনে করি মূলধন কি ফি টাকা, মূলধন কি টাকা বলো তো, ফি টাকা। ওকে, তো মূলধনকে আমরা ফি দ্বারা প্রকাশ করতে পারি। এখন আসো কয় বছর পর, 6 বছর পর মুনাফা মাইনাস আসল কি হবে, দ্বিগুণ হবে। ওকে, তো লিখবো 6 বছর পর মুনাফা, এই 6 বছর পর মুনাফা মাইনাস আসল, বা বলতে পারো মুনাফা মাইনাস মূলধন, ও সরি এখানে মুনাফা মাইনাস মূলধন, তো মুনাফা মাইনাস মূলধন ইকুয়াল কি, দেখো কত গুণ, দ্বিগুণ বলছে না, তো মূলধন যদি হয় ফি, মূলধন কি বলতো ফি হলে তো এখানে কি হবে, দ্বিগুণ হলে কি হবে, 2 ফি হবে। যদি বলতো 3 গুণ বলতো তো 3 ফি লিখতাম, যদি বলতো 4 গুণ তো লিখতাম কি 4 ফি, যদি বলতো 5 গুণ তো 5 ফি লিখতাম। ওকে, তো দ্বিগুণ বলার কারণে আমরা কি লিখছি কি 2 ফি, যদি বলতো 6 গুণ তো আমরা লিখতাম কি 6 ফি। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এবার আসো আমরা 6 বছর পর মুনাফা। ওকে, এখন দেখো এখানে মুনাফা আছে, এই 2 ফির ভিতরে কি আছে বলতো, 2 ফির ভিতরে মুনাফা আছে, মূলধন আছে। ওকে, তো আমরা কি করব, এই যে 6 বছর পর মুনাফা, মুনাফা কি দ্বারা প্রকাশ করা হয়, আয় দ্বারা প্রকাশ করা হয়। মুনাফা কি দ্বারা প্রকাশ করা হয়, আয় দ্বারা প্রকাশ করা হয়। এখন আসো 2 ফি, 2 ফি কি বলতো, এই মুনাফা মাইনাস মূলধন, কি আছে? 2 ফি আছে, 2 ফি 2 ফি লিখলাম। ওকে, তো মুনাফা কত? 2 ফি, 2 ফি 2 ফি লিখলাম। মূলধন কত বলো তো? ফি দ্বারা প্রকাশ করা হয় না, এখানে মাইনাসের মাইনাস দেওয়া হয়েছে, এই মাইনাসের মাইনাস দেওয়া হয়েছে, মূলধন কত? ফি, ফি লেখা হয়েছে। 2 ফি থেকে আমরা যদি ফি বাদ দিই, 2 ফি থেকে যদি আমরা একটা ফি বাদ দিই, দুইটা ফি থেকে একটা ফি বাদ দিলে একটা ফি থাকে, তো আই সমান সমান কয়টা ফি পেলাম আমরা? একটা ফি পেলাম। ওকে, তো আমরা জানি মুনাফার হার, মুনাফার হার কি দ্বারা প্রকাশ করা হয়? আর দ্বারা প্রকাশ করা হয়। আমরা জানি মুনাফার হার, আমরা কি বের করব? মুনাফার হার বের করব। ওকে, তো আমরা জানি মুনাফার হার মুনাফা ভাগ মূলধন গুণ সময়। ওকে, মুনাফা ভাগ মূলধন গুণ সময়। এখন বলতে পারো স্যার এটা কেমনে আসলো, এটা বাংলাটা কীভাবে আসলো? এটা হচ্ছে তোমার আই সমান সমান ফি আর এন সূত্র, আই সমান সমান ফি আর এন। এখন আমরা এখানে হারের মান বের করবো, মানে আর এর মান নির্ণয় করবো, ঠিক আছে? এই আর এর মান নির্ণয় করবো, তো আর আমরা এই পাশে আনি, তো আমরা আরকে যদি এই পাশে আনি, ঠিক আছে, তো এখানে থাকতেছে কি আই থাকবে উপরে আর নিচে থাকবে কি ফি এন। এটা তো মুনাফার হার, এটা কি বলতো? মুনাফার হার। আই মানে কি? আই মানে হলো মুনাফা, আর ফি মানে কি আসল অথবা মূলধন বলতে পারো, আর এন মানে কি সময়। ওকে, তো এখানে এভাবে লেখা হয়েছে। এখন দেখো এখানে আর মানে মুনাফার হার, মুনাফা মানে কি? মুনাফা মানে হলো আই, আর এখানে মূলধন মানে ফি ধরা হয়েছে, সময়কে এন দ্বারা প্রকাশ করা হয়েছে, আর এটার সাথে এটা গুণ অবস্থাতে গুণ চিহ্ন দেওয়া হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। এবার আসলে আমরা কি করব, সরি একটু কল আসছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তার জন্য খুবই দুঃখিত, কারণ এখানে কল আসছিল, কলের জন্য তোমরা অনেক ডিস্টার্ব, তোমাদের অনেক ডিস্টার্ব হয়েছে। চলো এখানে সমাধান করি আমরা। তো এখানে কি বলছে দেখো, এখানে মুনাফা হার, মুনাফা হার মানে আর দ্বারা প্রকাশ করে, বুঝছো তোমরা, মুনাফা আই, আর দেখো মুনাফা কি, দেখো এখানে মুনাফা পাইছি কত বলো তো, মুনাফা আই দ্বারা প্রকাশ করে না, এই আই লিখলাম, মুনাফা আই। আর মূলধন, মূলধন কি পাইছি বলো তো, দেখো এই মূলধন কিন্তু আমরা পেয়েছি, মূলধন পেয়েছি কত, ফি, ঠিক আছে, মূলধন ফি আর এই গুণের গুণ, কারণ এই দেখো এই মূলধন, মূলধন কি দ্বারা প্রকাশ করে, ফি দ্বারা প্রকাশ করেছে আমরা, মানে মনে করি মূলধন ফি ধরছি না আমরা, মূলধন কি ফি, আর এখানে গুণের গুণ দেওয়া হয়েছে, আর সময়, সময় কত 6, ওকে, সময় কত দেওয়া হয়েছে 6, কেমনে 6 পাইছে, মানে 6 বছর পর মুনাফা, দেখো এখানে 6 বছর পর মুনাফা, আমরা 6 বছরটা নির্ণয় করতেছি, 4 বছরটা পরে নির্ণয় করবো, তো 6 বছর পর মুনাফা, তো আমরা সময় কত ধরছি 6 ধরছি। ওকে, এখন দেখো এখানে আই মানে কি, এই যে আই মানে কি, যে মুনাফা আই সমান সমান কি পেয়েছি বলো তো, ফি পেয়েছি না আমরা, তো এখানে আই মানে কি ফি, আই সমান সমান, এই যে আই সমান সমান কত ফি পেয়েছো না, তো আই সমান সমান কি দেওয়া হয়েছে, ফি দেওয়া হয়েছে, এখানে ফি এর ফি গুণের গুণ আর 6-এর 6, আশা করি বুঝতে পেরেছো। এখন এই ফি আর ফি কি যায় কাটা যায়, তো ফি আর ফি কাটা গেলে থাকে এখানে উপরে থাকে 1, নিচে থাকে কি 6, সেটা এখানে লেখা হয়েছে। ওকে, তো আমরা এই মুনাফার হার কি পাইছি 1/6, এখানে লিখবে 1/6, এখানে তো ইংলিশ অঙ্ক না, তো আমরা 1/6 লিখছি, তোমরা কিন্তু পরবর্তী কি লিখতে হবে এখানে, এখানে দিয়ে এখন কোনো মূলধন এই যে 1/6 মুনাফা হারে 4 বছরে মুনাফা মাইনাস মূলধন 2050 টাকা হয়।
তারপর আসো আবার মনে করি মূলধন ফি ওয়ান, আমরা মনে করি এখানে মূলধন ফি ওয়ান দিতে পারি, কারণ কি একবার দিছি আমরা এখানে কিন্তু একবার মূলধন ধরছি আমরা, এখন আমরা যদি মূলধন আবার লিখি, হ্যাঁ তো ফি ওয়ান লিখতে হবে, কারণ কি দ্বিতীয়বার ধরা হয়েছে। তো মুনাফা, আমরা মুনাফা নির্ণয় করব, তো মূলধন গুণ মুনাফার হার গুণ সময়। এবার আসো এখানে আমরা মূলধন কত ধরছি, মূলধন কিন্তু ফি ওয়ান ধরছি, ফি ওয়ান ধরা হয়েছে, গুণের গুণ মুনাফার হার কত, এই যে 1/6, 1/6 লেখা হয়েছে, সময় কিন্তু 4, সময় কত বলতো 4, দেখো সময় কিন্তু এই 4 দেওয়া হয়েছে। ওকে, তো এখন আমরা কি করব, এখন আমরা মানগুলো বসাবো, ঠিক আছে। এখন কি করতে পারি আমরা, এই 6কে আমরা কিন্তু ভাঙাইতে পারি, এ দেখো আমরা এই 6কে ভাঙাইতে পারি 2 দ্বারা, আর 4কে আমরা ভাঙাইতে পারি। এখন দেখো আমরা 4কে যদি ভাঙাই, 4 দুগুণে 4 একে 4, 4 দুগুণে 2 কে 2 দুগুণে 4, ঠিক আছে, দুইবার গেছে। আর 6কে 6, 6 দুগুণে 12, এই 6কে 2 দ্বারা ভাগ করতে পারি, 3 দুগুণে 6, কত থাকে 3 দুগুণে 6, মানে 3 থাকে। ওকে, 3 দুগুণে 6, মানে 4কে আমরা 2 দ্বারা ভাগ করতে পারি, 2 দুগুণে 4, আর এখানে 2 পেয়েছি না, এই 6কে আমরা 2 দ্বারা ভাগ করতে পারি, 3 দুগুণে 6, এখানে থাকে 3। ওকে, নিচে থাকে কত 3, তো এখানে নিচে 3 লেখা হয়েছে। ওকে, আর এখানে ফি ওয়ান একের সাথে গুণ করলে কি হবে, ফি ওয়ান হবে, ঠিক আছে। ফি ওয়ান একের সাথে গুণ করলে কি হবে, 1 হবে, সরি এখানে হিসাব হবে এরকম 3 দুগুণে 6 আর এখানে 2 দুগুণে 4, 3 দুগুণে 6 আর 2 দুগুণে কত 4, তো নিচে থাকতেছে কি 3, মানে 3 লেখা হয়েছে, আর উপরে থাকতেছে 2, 2 এর সাথে 1 গুণ করলে 2 একে 2, 2 এর সাথে ফি ওয়ান গুণ করলে হবে কি 2 ফি, মানে 2 এর সাথে ফি গুণ করলে কি হবে 2 ফি, 2 ফি এ 1 লেখা হয়েছে। ওকে, তো এটা হলো তোমার এটার অ্যান্সার, মানে মুনাফা। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো এখানে আমরা লিখতে পারি প্রশ্ন মতে, দেখো এখানে মুনাফা কিন্তু আমরা পাইছি একটা মান, ঠিক আছে। আবার আমাদের প্রশ্ন কিন্তু দেওয়া আছে, দেখো এখানে প্রশ্ন কিন্তু দেওয়া আছে, দেখো মুনাফা এবং মূলধন, মুনাফা মাইনাস মূলধন কিন্তু 2050 টাকা কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা লিখতে পারি প্রশ্ন মতে লেখা ফি ওয়ান প্লাস এই যে যেটা মান পাইছি আমরা সেটা লিখবো ইকুয়াল কত বলতো 2050। ওকে, এখন আসো এখানে আমরা লসাগু করবো, কী করবো বলতো লসাগু করবো। এখানে দেখো 3 এবং নিচে কি আছে 1 আছে, এই ফি ওয়ানের নিচে 1 আছে, 3 আর 1 লসাগুলো হবে 3 হবে। ওকে, তারপর দেখো এখানে 3 লিখলাম, এখানে কিন্তু মনে মনে কি আছে 1 আছে, এটা নিচে কি আছে মনে মনে 1 আছে, দাঁড়াও একটু কাজ কর, হ্যাঁ দেখো এখানে এই ফি ওয়ানের নিচে 1 আছে, এখানে 2 ফি নিচে কি আছে 3 আছে। এখন দেখো এখানে 1কে এই 3 দ্বারা ভাগ করলে কি হবে 3 হবে, কি হবে বলতো 3 হবে। তো এটা আমি করে দেখাইতেছি এখানে কিভাবে হয়েছে।
যেমন এখানে আমরা লসাগু করবো, লসাগু এখানে আরেকটা লাইন হবে, লাইনটা আমরা লিখি না, আমরা লসাগু করে কী পেয়েছি? 3 পাইছি। ওকে, তো দেখো এখানে যে মানটা পাইছি আমরা এই 1 আর এখানে 3, 1কে 3 দ্বারা ভাগ করলে হবে 3, যে ভাগফল পাইছি আমরা 1কে 3 দ্বারা ভাগ করলে হবে 3, মানে ভাগফল কত পাইছি? 3 পাইছি। ভাগফল যেটা পাবো সেটা উপরের সংখ্যার সাথে গুণ করবো। তো ভাগফল কী পাইছি? 3 পাইছি না, তো 3-এর সাথে যদি ফি গুণ করি 3 ফি হবে, কি হবে? 3 ফি 1, আর এখানে আছে কি প্লাসের, এই প্লাস দিতে হবে, আর এখানে 2, এখানে দেখো 3 আর এখানে 3, এখানে 3 এখানে 3, 3 আর 3 ভাগ করলে কত হবে? 1 হবে। 3কে 3 দ্বারা ভাগ করলে 1 হয়, 1কে 2 ফি দ্বারা গুণ করলে কি হবে? 2 ফি 1 হবে। এখন আসো এখানে কি করছে তারা, এই 3 3 লেখা হয়েছে, আর 2 ফি আর এখানে 3 ফি আর 2 ফি যোগ করলে কত হয়? 5 পি হয় না? এই 5 পি 1, দেখো এখানে 5 পি 1 আর এখানে 3 পি, যেরকম বলছি আমি সেরকম লেখা হয়েছে এখানে, দেখছো? এখানে 5 পি মানে 3 আর 2 গুণ যোগ করলে হয় 5 পি, আর এখানে নিচে 3, এই 3 লেখা হয়েছে। আশা করি বুঝতে পেরেছো এটা। তারপর দেখো এখানে ইকুয়াল ইকুয়াল লেখা হয়েছে, 2050 2050 লেখা হয়েছে। এখন দেখো আমরা কি করতে পারি, আমরা এই 3কে 2500-র সাথে আমরা কি করবো, 2050-এর সাথে গুণ করে দিব, কারণ এটা হচ্ছে ভাগ অবস্থা, এখানে যাবে গুণ অবস্থা হয়ে যাবে। তো এখানে ভাগ অবস্থা থাকলে অপর পাশে কী হয়ে যাবে, গুণ হয়ে যাবে। 3কে আমরা 2050-কে গুণ করব, ঠিক আছে। তো এখানে লিখলাম কি, এই 5 পি 5 পি রয়ে গেল, এই 5 পি 5 পি রয়ে গেল, ইকুয়াল 2050 গুণ 3। তোমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে যেখানে অঙ্ক দেখতেছো তোমরা মানে ইংলিশে দেখতেছো, তোমরা এখানে বাংলা লিখবা, ঠিক আছে। যেখানে 3 লিখছি তোমরা লিখবে কি 3 লিখবা, ঠিক আছে। আমি যেখানে 3 লিখছি তোমরা এখানে 3 লিখবা, আমি যেখানে 5 লিখছি তোমরা এখানে 5 লিখবা। একটু মিস্টেক হয়ে গেছে, আমরা একটু ইংলিশে লিখে ফেলেছি, ওকে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখানে 5 পি, এখানে 5 পি 1, এই 5 পি 1 লিখবা তোমরা, 3 2050-এর সাথে গুণ হয়ে যাবে, ওকে, 3 2050-এর সাথে গুণ হয়ে গেছে। এখন আসো আমরা কি করবো, ফি 1 রেখে দিব, ফার্স্টের সাথে ফি কী অবস্থা আছে, গুণ অবস্থা আছে, ফার্স্টের সাথে ফি কী অবস্থা আছে, গুণ অবস্থা আছে। তো আমরা কী করবো, ফার্স্টকে যদি অপর পাশে নিয়ে ফাটাই, এই গুণ যদি থাকে, গুণ অবস্থা থাকে অপর পাশে গেলে কী হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, ঠিক আছে। তো ফি ওয়ানের ফি ওয়ান রাখবো, এই ফার্স্টকে আমরা যদি অপর পাশে নিয়ে যাই ভাগ হয়ে যাবে, যে ফার্স্ট কিন্তু ভাগ হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আমরা লিখতে পারি 2050 গুণ 3 বাই 5, ঠিক আছে। তো 2050কে 3 দ্বারা গুণ করলে যা পাবো তাকে 5 দ্বারা ভাগ করলে আমরা পাবো কি, ফি ওয়ানের মান কত পাবো, 1230, ঠিক আছে। তো 1230 টাকা 4 বছরে, 1230 টাকা 4 বছরে মুনাফা মাইনাস মূলধন কী হবে বলতো, 2050 টাকা হবে, ওকে। কত বছর কত টাকা বলতো, 1230 টাকা 4 বছরে মুনাফা মাইনাস মূলধনে 2050 টাকা হবে। এটা হলো উত্তর।
এবার আসো ফি শিক্ষার্থী বন্ধুরা 11 নম্বর সমাধান করব। বার্ষিক শতকরা 6 বছরে মানে সরি বার্ষিক শতকরা 6 টাকা মুনাফায় 500 টাকা, 4 বছরে মুনাফা যত টাকা হয় মানে যত হয়, বার্ষিক শতকরা 5 টাকা মুনাফায় কত টাকার 6 বছর সরি 2 বছর 6 মাস মুনাফা তত হবে। এখানে কি বলছে আরেকবার দেখি, বার্ষিক শতকরা 6 টাকা মুনাফায় 500 টাকা, 500 টাকার 4 বছরের মুনাফা যত হয়, বার্ষিক শতকরা 5 টাকা মুনাফায় কত টাকার 2 বছরে 6 মাসের মুনাফা তত হবে। তো আমরা জানি লিখতে পারি আই সমান সমান ফি হারেন, আমাদের এই সূত্র লাগবে। তো আমরা জানি আই মানে হলো মুনাফা, আর এখানে ফি মানে হলো আসল, আর মানে হলো মুনাফার হার, আর এন মানে সময়, এটা তোমরা জানো। এখানে দেখো আসল কিন্তু 500 টাকা দেওয়া আছে, আর মুনাফা হার কিন্তু দেখো এখানে দেওয়া আছে কত বছর মুনাফার হার 6, দেখো শতকরা 6 টাকা মুনাফা 6 টাকা দেওয়া আছে। তো শতকরা মানে হলো, শতকরা মানে কি পার্সেন্ট, তো শতকরা 6, শতকরা কত 6, শতকরা মানে 6 মানে হলো 6%। তো 6% মানে কি বলতো 6 বাই কত বলতো 100, তো এখানে 6 বাই 100 লেখা হয়েছে। ওকে, শতকরা মানে হলো 6%, 6 বাই 100। তারপরে দেখো এখানে গুণের গুণ দেওয়া হয়েছে, সময় কত বছর 4 বছর, 4 বছর দেওয়া হয়েছে। এখন আমরা কি করব, এই দেখো এখানে 500, এই 500-র সাথে এই 500-র সাথে এই 6 গুণ হবে, গুণফল যা হবে তার সাথে 6 গুণ করবা, মানে এটা এইভাবে লিখবা তোমরা 100 নিচে 100 100 লিখবা, 500 গুণ কত 6 গুণ কত 4, এই তিনটা গুণ করবা, গুণ করার পর গুণফল যা পাইবা তার সাথে 100 যদি আমরা ভাগ করি, ঠিক আছে, আমরা কত পাবো বলো তো 120 পাবো, 100 কী পাবো বলো তো 20 পাবো, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এটা আমরা পাইছি, এখন পাইছি কি বলতো মুনাফা, কি পাইছি মুনাফা পাইছি। ওকে, এখন কি পেলাম আমরা মুনাফা পাইলাম। এখন কি করতে হবে আমরা জানি, আবার আমরা জানি আই সমান সমান ফি আর এন, আই সমান সমান কি ফি আর এন। তো এখানে আমরা ফির মান বের করবো মানে আসল মান বের করবো, তো আই চলে যাবো উপরে আর ফি আর এন চলে যাবো নিচে, ঠিক আছে। এখন আমরা আসল, আই ফি মানে কি আসল, আই মানে কত, আই মানে হলো, আই মানে কি বলতো মুনাফা, কত পাইছি 1200, সরি 120, 1200, 120, ঠিক আছে। আই মানে কত 120, ঠিক আছে। এখানে আর, আর মানে হলো তোমার কত পার্সেন্ট 5%, কি মানে 5% বেশি দেখো তো, এই যে এই শতকরা 5 টাকা, শতকরা মানে কি পার্সেন্ট, 5 টাকা মানে কি শতকরা 5 মানে কি 5%, 5% মানে কি 5 বাই 100, দেখো এই 5% দেওয়া হয়েছে। আর এখানে দেখো এন, এন মানে সময়, এন মানে সময় মানে কি জানো, এখানে বলছে কি 2 বছর 6 মাস অন্তর, 2 বছর 6 মাস অন্তর, 2 বছর 6 মাস অন্তর এখানে দেখো 5/2 দেখা হয়েছে। এখন বলো তো 2 এখানে কীভাবে হয়েছে, এই যে 5/2 কীভাবে হয়েছে? বছর কয় মাস বলো তো? 12 মাস না? 12 মাস না? তো 6 মাস অন্তর অন্তর, দেখো এখানে কি বলছে 6 মাস অন্তর অন্তর, দেখো 6 মাস, ঠিক আছে, 2 বছর 6 মাস। এখন আসো বছর কত? 12 মাস, ঠিক আছে। এখন আসো 2 বছর 2 বছর 6 মাস মানে কি 12 মাস মানে কি 12কে আমরা 2 দ্বারা ভাগ করি কত হয়? 6 হয় না? 12কে 2 দ্বারা ভাগ করলে কত হয়? 6 হয়। ওকে, তো মানে অর্ধেক কি হয় বলো তো? অর্ধেক। তো আমরা লিখতে পারি 5/2, 5 বাই কি লিখতে পারি? 2, 2 মানে 2 বছর আর 5 মানে হলো মানে ওই বছরের অর্ধেক বোঝায়, ঠিক আছে। তো আমরা 5/2 লিখতে পারি। ওকে, তারপর আমরা কি লিখবো? 120-এর 120 লিখবো। 5 মানে 5% মানে হলো 5/100 গুণের গুণ, এখানে 5/2 লেখা হইলো। এখন কি করবো আমরা? এই 100-র সাথে 2 গুণ হবে আর 5-এর সাথে 5 গুণ হবে। এই 5-এর সাথে 5 গুণ করবা, 100-র সাথে 100 গুণ করবা, ঠিক আছে। তো আমরা কি করব, এটা করে দেখাই তোমাদেরকে আমি। তোমরা 100-র সাথে 2 গুণ করবা, 5-এর সাথে 2 গুণ করবা, গুণফল যা হইব তা তোমরা এখানে লিখবা মনে করো, হ্যাঁ। তারপরে এখানে 100-র সাথে 2 গুণ করলে কত হবে? 200, আর 5 5 কত? 25, ঠিক আছে। আর এখানে হইতেছে কত? এখানে 120-এর 120 লিখবা, ঠিক আছে। তো এখন কি করবো আমরা? এই 120 ভাগ 25, ঠিক আছে, আর এখানে 200 উপরে সঙ্গে সাথে গুণ হয়ে যাবে, ঠিক আছে। তো এখন কি করতে পারি আমরা? আমরা এই 120কে 200 দ্বারা গুণ করব, গুণ করে 25 দ্বারা ভাগ করলে আমরা কিন্তু 960 পেয়ে যাব। ওকে, এই হলো আমাদের উত্তর। এবার আসো 12 নাম্বার। 12 নাম্বার কী বলছে? বার্ষিক মুনাফা 8% থেকে বেড়ে 10% হওয়ায় তিশা মর্মার আয় 8 বছরে মানে 4 বছরে 128 টাকা বেড়ে গেল, তার মূলধন কত ছিল? মানে তার মূলধন কত ছিল, মানে আমাদের কি নির্ণয় হচ্ছে? মূলধন নির্ণয় বলছে। এখন দেখো এখানে বলছে কি 8% থেকে বেড়ে 10% হওয়ায়, তো আমরা 8% কত পার্সেন্ট বাড়ছে সেটা বের করতে হবে না আমাদের। তো বার্ষিক মুনাফা বাড়লো 10 থেকে আমরা 8 বাদ দিলে কত পাবো? 2%, 2% বাড়ছে। তো আমরা লিখতে পারি, আমরা জানি কি লিখতে পারি? আমরা জানি আই সমান সমান ফি আর এন। তো আমরা কিসের মান বের করবো? ফির মান বের করবো। ফি লিখলাম, আই উপরে চলে যাবে আর নিচে আর আর নিচে চলে থাকবে, মানে আর এন নিচে থাকবে। ওকে, এখন আসো ফি মানে কি? মূলধন, আই মানে কি? আই মানে আসল, ঠিক আছে, মানে মুনাফা কত? মুনাফা কত বলো তো? এই যে 128 টাকা, এই 128 টাকা লেখা হয়েছে। আর আর মানে পার্সেন্ট, কত পার্সেন্ট, কত পার্সেন্ট বাড়ছে বলো? 2% বাড়ছে। এই যে 2% দেওয়া হয়েছে, আর এর সাথে এন গুণ আছে গুণ দিলাম, আর এখানে 4, এন মানে কত, কত বছর? 4 বছর, এন মানে 4 বছর দেওয়া হয়েছে। তো তোমরা কি লিখবা এখানে দিয়ে ফি সমান সমান আমরা নির্ণয় করবো, আই মানে যেটা দেওয়া আছে সেটা লিখবা, আর মানে 2% দেওয়া আছে, এন মানে হলো 4 বছর দেওয়া আছে, ঠিক আছে। এবার আসো আমরা কি করব, এখানে 128-এ 128 লিখবো, 2% মানে কি 2/100, আর 5% মানে কি 5/100 হইতো, 2% মানে 2/100 গুণের গুণ, আর এখানে 4-এর 4 লেখা হয়েছে। ওকে, এখন আসো আমরা কি করব, এই 128-এর 128 লিখবো, তারপরে এখানে আমরা এটা কাটাকাটি করতে পারি, কি করতে পারি, কাটাকাটি করতে পারি। এখানে 100কে আমরা 4 দ্বারা ভাগ করতে পারি, 4 25 কত 100, তো নিচে থাকতেছে কি 25, নিচে থাকতেছে 25, উপরে থাকতেছে 2, তো 128 লিখবো আর 2-এর 2 লিখবো, আর এখানে থাকতেছে 25, এই 25-এ 25 লিখবো। ওকে, ওই অঙ্কটার মতো 128 বাই 2 লিখবো, 128 লব আর এটা হচ্ছে হর, তো লব 128 লিখবো, ঠিক আছে, লব 128 লিখবো আর হর কত 2 লিখবো, আর 25 কি লব না, লব কি লবের সাথে গুণ হবে, লব 128-এর সাথে গুণ হবে, তো 128-এর সাথে 25 গুণ করলে হবে যা, তার সাথে 2 দ্বারা ভাগ করলে 1600 টাকা হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। এই হলো তোমাদের মূলধন, মূলধন 1600 টাকা। আশা করি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি বুঝে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, পরবর্তী ভিডিও আমি আপলোড করব, সাথে সাথে তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ।